জুলাই দাঙ্গার মাধ্যমে ক্ষমতা দখলের পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যে বাংলাদেশের অর্থনীতি খুব দ্রুতই ভালো হয়ে যাবে। যদিও শেখ হাসিনার শাসন আমলে তার শত্রুরাও একথা জোর দিয়েই বলতেন যে শেখ হাসিনার সরকার দেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। জিডিপি কিংবা মাথাপিছু আয় বাড়ানোর কথা যদি বাদও দেওয়া হয় তাহলেও বাংলাদেশ যে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হতে যাচ্ছে তা নিয়ে শেখ হাসিনার ঘোর শত্রু হিসাবে খ্যাত the economist পত্রিকাও শেখ হাসিনার প্রশংসা করেছিল। কিন্তু বাংলাদেশের সেদিন বিগত হয়ে গেছে। গত সপ্তাহেই দায়িত্ব গ্রহণ করা ইউনূস সাহেবের বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বলেছেন যে প্রধান উপদেষ্টা একটি সাক্ষাৎকারে বলেছেন এখানে গাজার মতো অবস্থা, সবকিছু ভেঙে পড়েছে। এই ভঙ্গুর অবস্থা আর্থিক খাতেই বেশি। এ ধরনের ভঙ্গুরতা ক্রাইসিস এর আগে দেশে দেখিনি। ইন্দোনেশিয়ায় যে ভঙ্গুরতা আমি দেখেছি, সবচেয়ে খারাপ অবস্থা ছিল এশিয়ার সেখানে। এখন পর্যন্ত বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু বিভিন্ন সেক্টর অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে। এটা এখন আর লুকানোর কোনো সুযোগ নেই, কারণ নিজের সঙ্গে নিজের প্রতারণা করলে জানতে পারবো না আমরা। আমাকে জানতে হবে নিজের অবস্থা। প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী কথা জোর দিয়েই বলেছেন যে বাংলাদেশ এখনই স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরোতে পারছে না। বাংলাদেশের পক্ষ থেকে এই তালিকা থেকে না বের করার জন্য আবেদনও করা হবে বলে তিনি জানিয়েছেন। বাংলাদেশ চাইলেই সেটা পারে কিনা সে প্রশ্নের জবাবে মিস্টার চৌধুরী বলেছেন, আমরা বিষয়টি নিয়ে কাজ করছি, প্রয়োজন হলে তো চাইতেই হবে। তবে তিনি অনেক কথার মাঝে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অনেক দিন ধরে দেখছি বাংলাদেশে কোনো বিনিয়োগ নেই, কর্মসংস্থান নেই এবং অনেক শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আজকে প্রথম দিন হিসাবে আমার কাছে পর্যাপ্ত তথ্য নেই, তবে আপনারা একটা সরকারকে বলছেন ইন্টারিম, আমি যখন বিনিয়োগকারী হই তখন আমি চিন্তা করব একটা ইন্টারিম সরকারের দেশে বিনিয়োগ করব কিনা। মূলত রাজনীতির সঙ্গে অর্থনীতির সম্পর্ক রয়েছে। আমরা রাজনীতির চিন্তা করতে গিয়ে অর্থনীতির চিন্তা করিনি। বেশ ভালো কথা, বেশ চিন্তা করেননি, ভালো কথা, কিন্তু চিন্তা তো করতে হবে, তাই না? ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক অর্থনীতির তারকা এখন দেশের প্রধান ব্যক্তি, অথচ তার আমলেই কিনা আন্তর্জাতিক রেটিং প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণ মান কমিয়ে নেতিবাচক করে দিয়েছে। বাংলাদেশের দীর্ঘমেয়াদী ঋণ মান আবার কমিয়েছে মুডিস রেটিং। সরকারের ইস্যুয়ার ও সিনিয়র আনসিকিউরড রেটিংস B1 থেকে B2 এ নামিয়ে আনা হয়েছে। একই সঙ্গে দেশের অর্থনীতির পূর্বাভাস পরিবর্তন এনে স্থিতিশীল থেকে ঋণাত্মক করেছে বিশ্বের অন্যতম এই গুরুত্বপূর্ণ ঋণ মান যাচাইকারী প্রতিষ্ঠান।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তারা জানিয়েছে। মুডিস জানিয়েছে, তাদের ঋণমানের সিদ্ধান্ত মূলত বাংলাদেশের রাজনৈতিক ঝুঁকি বৃদ্ধি এবং নিম্ন অর্থনীতির প্রবৃদ্ধির বিষয়টিকে প্রতিফলিত করেছে। এই বিষয়গুলো এসেছে সাম্প্রতিক রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা থেকে, যার ফলে দেশটিতে একটি সরকারের পরিবর্তন ঘটেছে। এসব বিষয় সরকারের নগদ অর্থ প্রবাহের ঝুঁকি, বহিস্থ দুর্বলতা এবং ব্যাংকিং খাতের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। মুডিস বলেছে, অন্তর্বর্তী সরকারের একটি বিস্তৃত সংস্কার কর্মসূচি পরিচালিত করতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে তা বাস্তবায়ন করার সক্ষমতা সম্পর্কে অনিশ্চয়তা রয়েছে। যদি অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতির হ্রাস টেনে ধরা, উচ্চ বেকারত্ব কমানো সহ দ্রুত ফলাফল না দিতে পারে, তাহলে সংস্কারের পেছনে যে রাজনৈতিক পুঁজি রয়েছে তা দ্রুতই চলে যেতে পারে। এই হচ্ছে অবস্থা দেশের অর্থনীতির। ওদিকে অর্থনৈতিক উপদেষ্টা সহ বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুই দিন পর পর শুধু বলেই যাচ্ছেন যে হাজার হাজার কোটি টাকা পাচার করা এই ফেরত এলো বলে, অথচ অর্থ পাচারের জন্য কোনো মামলা এখনো পর্যন্ত হয়নি। হবে কি করে? কেউ তো প্রমাণ রেখে টাকা পাচার করেনি, করেছে কি? আর কিছু না পেরে টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি সরানোর জন্য এবার ঈদে নতুন টাকাও সরবরাহ করতে পারছে না জনগণকে সরকার। দেশের ভেতরকার ব্যাংকগুলো থেকে ইতোমধ্যেই ৭,০০০ কোটি টাকার বেশি ঋণ নিয়েছে সরকার। মাত্র ৬ মাসেই ডক্টর ইউনূসের সরকার ২৫,০০০-এর বেশি টাকা ছাপিয়েছে। এমনকি আজকে যখন এই ভিডিওটি করছি তখন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন যে আরো ২,৫০০ কোটি টাকা ছাপিয়ে দেশের দুই লোকসানি ব্যাংকে দেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র শাহরিয়ার সিদ্দিক বিডি নিউজ 24-কে বলেছেন, সোশ্যাল ইসলামী ব্যাংককে ১,৫০০ কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ব্যাংককে ১,০০০ কোটি টাকার সরাসরি তারল্য সহায়তা দেওয়া হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং সহকারী মুখপাত্র মিস্টার সিদ্দিক বিডি নিউজ 24-কে আরো বলেছেন যে এই টাকা দেওয়া হচ্ছে, তার মানে মাত্র ৮ মাসে সরকার প্রায় ২৫,০০০ কোটি টাকা ছাপিয়েছে। এর প্রভাব অর্থনীতিতে পড়বে না বলে মনে করছেন? অপেক্ষা করুন আর একটু, গরমকাল আসছে, সবার আগে এর প্রভাব পড়বে বিদ্যুতে, তাতে কোনো সন্দেহ নেই। অর্থনীতির এরকম ভয়াবহ অবস্থার মধ্যেই প্রধান উপদেষ্টার অফিস থেকে ছড়ানো হয়েছে একটি প্রোপাগান্ডা। সরকারের প্রোপাগান্ডা সচিবের মাথা থেকেই এই প্রচারণা প্ল্যান এসে থাকবে, তাতে কোনো সন্দেহ নেই। বিগত ৬ মাসে নাকি বর্তমান সরকার বিদেশি লোন পরিশোধ করেছে ৬২,০০০ কোটি টাকা, অর্থাৎ কিনা মাত্র ৫১০ কোটি ডলার। টাকায় বললে সংখ্যাটা যেহেতু একটু বড় শোনায়, সেহেতু প্রোপাগান্ডাটা টাকায় ছড়ানো হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিশোধিত টাকা তো আসলে সুদ, মূল ঋণ নয়, তাহলে ঋণ পরিশোধ হলো কি করে?
সমকালের সংবাদ বলছে এর মধ্যে দেশি ঋণের সুদ পরিশোধে 53,583 কোটি টাকা এবং বিদেশি ঋণের সুদ পরিশোধে ব্যয় হয়েছে মাত্র 9,022 কোটি টাকা। শুধুমাত্র নভেম্বরের এক সংবাদেই জানা গেছে 22,500 কোটি টাকা ছাপিয়ে 6 ব্যাংকে দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। একথা তো সত্য যে দেশের ভেতর রমজানের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পেঁয়াজ সহ অন্যান্য শাকসবজির দাম আসলে কমেছে। এর কারণ মূলত সময়টা শীতকাল, এমনিতেই সবজির প্রাচুর্য থাকে এই সময়টায়। কিন্তু দেশের মূল্যস্ফীতি যে এখনো দুই অঙ্কের ঘরে, সে কথা কিন্তু প্রোপাগান্ডা সচিব সহ দলবল স্বীকার করে না। দেশে কলকারখানার উৎপাদন বন্ধ, লাখ লাখ শ্রমিক বেকার হয়ে পড়েছে। বিশেষ করে নারী নির্ভর অর্থনীতির অবস্থা এখন সত্যি ভয়ঙ্কর। এমত অবস্থায় ইউনূস সরকারের প্রোপাগান্ডা মেশিন যাই বলুক না কেন, ইউনূস সাহেবের বিশেষ সহকারী হিসেবে যোগ দিয়ে ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যে কথাটি বলেছেন সেটাই হচ্ছে আসলে বাস্তবতা। তিনি বলেছেন দেশের অর্থনীতি এতটা ভঙ্গুর আর কখনোই ছিল না। তিনি ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন, আমরাও করছি। এর বাইরে আমাদের আর কি বা করার আছে বলুন। ভালো থাকবেন।